চিনি দিয়ে শরবত বানিয়ে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। এখন যদি চিনি ছাড়া শরবত বানিয়ে খাই তখন মনে হয় যে ওষুধ খাচ্ছি। তো মাঝে মাঝে এভাবে হঠাৎ করে চিনি ছাড়াই শরবত বানিয়ে খেয়ে একটু টেস্ট করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্নার জন্য আমি এখানে পেঁপে কেটে নিয়েছিলাম, আর সাথে ছিল মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে আমি পেঁপে রান্না করব। আর মাছের মাথার যে কাঁটাগুলো ছিল এগুলো আমি টমেটো দিয়ে একটু ঝোল করে রান্না করব। কাঁচামরিচ পেঁয়াজগুলো কেটে আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এখন পেঁপেগুলো আমি ভাপ দিয়ে নিয়েছি। পেঁপে একটু ভাপ দিয়ে নিলে মাংস রান্না করতে আমার জন্য সুবিধা হয়। এখন চুলায় আমি রান্নাটা বসিয়ে দিলাম। একটি কড়াই বসিয়ে আমি মাংসের মশলাগুলো কষিয়ে নিয়েছি। মাংসের মশলাগুলো কষিয়ে এখন এই মশলার মধ্যে মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। বেশিরভাগ সময়ই তো আমরা মাংস খাই আলু দিয়ে। আলু দিয়ে মাংসটা খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আমি মাংস পেঁপে দিয়েও রান্না করি। তাই আজকে মাংস আমি পেঁপে দিয়েই রান্না করতেছি। মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন আমি যে পেঁপেটা ভাপ দিয়ে রেখেছিলাম এই পেঁপেগুলো দিয়ে দিলাম। এখন পেঁপে আর মাংসটা আমি মশলার সাথে একটু নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় মাংসটা কষিয়ে নেব। মাংসটা কষাতে দিয়ে অন্য পাশের চুলায় আমি ঝোলের যে তরকারিটা, এই তরকারিটা বসিয়ে নেব। মশলাটা কষিয়ে আমি যে মাথার অংশগুলো ছিল এই মাথার অংশগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে এই মাথার এই অংশগুলো একটু কষিয়ে নেব। এদিকে কিন্তু মাংসটাও কষানো হয়ে গেছে। মাংস আর পেঁপে যখন দেখব কিছুক্ষণ পর কষানো হয়ে গেছে তখন এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা রান্না করে নেব। মুরগির মাংস দিয়ে পেঁপেটা রান্না করতেছি যে মাংসটাও খাওয়া হলো, সাথে সবজিও কিন্তু খাওয়া হয়ে যাবে। মুরগির মাংস দিয়ে পেঁপে তরকারিটা কিন্তু অনেক খেতে ভালো লাগে। আর এদিকে মাছটাও কষানো হয়ে গেছে। মাছটা কষানো হয়ে গেলে এই মাছগুলো আমি একটি পাত্রে উঠিয়ে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি টমেটোগুলো কষিয়ে নেব। এই গরমের মধ্যে কিন্তু ঝোলের তরকারি আমি বেশি রান্না করার চেষ্টা করি, কারণ ঝোলের তরকারি খেলে শরীরটা কিন্তু ঠান্ডা থাকে। আর এই তো এদিকে মুরগির মাংসের তরকারিটাও কিন্তু হয়ে গেছে। মুরগির মাংসের তরকারিটা যখন হয়ে যাবে নামানোর আগে আমি এখানে জিরা ফোড়ন দিয়ে দিলাম। এটা ছিল ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়াটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। অন্য পাশের চুলায় যে আমি টমেটোটা কষাতে দিয়েছিলাম এই টমেটোগুলো কিন্তু কষানো হয়ে গেছে। টমেটোগুলো কষানো হয়ে গেলে মাথার যে অংশগুলো আমি কষিয়ে রেখেছিলাম এই মাথার অংশগুলো দিয়ে দিলাম। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি এই তরকারিটা রান্না করে নেব। এই তো তরকারিটা কিন্তু হয়ে গেছে। আজকে কিন্তু আমার দুপুরের রান্নাবান্না এই পর্যন্তই। টমেটো তরকারি হয়ে গেছে আর পেঁপে দিয়ে মাংসের এই তরকারিটাও কিন্তু হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে আমি কিন্তু বাঙ্গির জুস বানিয়েছিলাম। চিনি দিয়ে শরবত খেতে খেতে এতটাই অভ্যাস হয়ে গেছে যে এখন চিনি ছাড়া শরবত যদি বানিয়ে খাই তাহলে মনে হয় ওষুধ খাচ্ছি। আজকে কিন্তু বাঙ্গির জুসটা আমি চিনি ছাড়াই বানিয়ে খেয়েছি। চিনি না খাওয়ার অভ্যাসটা করে নিচ্ছি, দেখি চিনিটা না খেয়ে কতদিন থাকতে পারি।
আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।